আসসালামু আলাইকুম। Anik Welding Technical Training সেন্টারের আরো একটা ফ্লাইটের যাত্রীদের সাথে আমরা এখন কথা বলার চেষ্টা করব। দীর্ঘদিন আমাদের এখানে তারা কাজ শিখছে, আমরা তাদেরকে কাজ শিখিয়েছি। এখানে দুইটা কোম্পানির প্রতিনিধি আছে, দুইটা কোম্পানির যাত্রীরা রয়েছে। তো আপনাদের সাথে যে কথাগুলো ভেরি ইম্পর্টেন্ট, এগুলো আপনারা মনোযোগের সাথে শোনার চেষ্টা করবেন এবং এগুলারে ধারণ করবেন। আপনারা এখান থেকে যেমন ডিসিপ্লিনের সাথে কাজ করছেন, কাজ শিখছেন, সেম টু সিঙ্গাপুরে গিয়ে এইটাকেই আপনারা নিয়মিত চর্চা করবেন। আপনাদের যে আমরা আটটা থেকে শুরু করে চারটা পর্যন্ত যে ডিউটি আপনাদেরকে শিখিয়েছি, এটাই পৃথিবীতে যে জায়গায় যান না কেন, এই সেম টু টাইমের মেনটেন সবচেয়ে ভেরি ইম্পর্টেন্ট। আপনারা যদি টাইমটা মেনটেন না করেন কাজের ক্ষেত্রে, আপনারা কখনো কাজটা পরিপূর্ণভাবে সম্পন্ন করতে পারবেন না। কোম্পানি আপনাদেরকে ভালোবাসবে না, সুপারভাইজার, ফোরম্যান এগুলারে যদি ফলো না করে তাহলে হেড করবে, ঠিক আছে? আরেকটা জিনিস safety, safety very important. Safety যদি সেফটি হলো আপনার নিরাপত্তা। হ্যাঁ, আপনি সেফটি পালন করবেন, এটা হলো আপনার নিরাপত্তা, আপনার ফ্যামিলি জন্য কখনো কষ্ট না পায়। আপনার একটা অ্যাক্সিডেন্টে, একটা অ্যাক্সিডেন্টই একটা জীবনের অংশ, একটা পার্ট। এখানে যারা সিনিয়র, যারা ইউটার্ন আছে তারা বলতে পারবে, বা সিঙ্গাপুরে যারা পুরাতন। তো দেখবেন সেফটি ছাড়া কখনো কাজ করার চেষ্টা করবেন না। সেফটি হলো নিজের নিরাপত্তা, ঠিক না? আমরা এখানে সেফটি ছাড়া আপনাদেরকে কাজ করতে দিছি, কাজ শেখাইছি, তাহলে ওইখানে গিয়ে এটা মনে থাকবে না। আরেকটা জিনিস, সেটা হলো সময়। সময় আপনারা খুব গুরুত্বের সাথে দেখবেন। আপনার যদি সময় লস করেন বা আপনি যদি টাইম মেনটেন না করেন, তাহলে গেট পাস পাবেন না, আপনি কোম্পানিতে ঠিক বাসটা ছেড়ে দিবে, ঠিক না? আরেকটা জিনিস, সেটা হলো আমরা যে জিনিসগুলো ব্যবহার করব, আপনাদের প্রত্যেকের কিন্তু ম্যাটেরিয়ালস থাকবে, স্টোর থেকে নিবেন, আবার স্টোর কিন্তু এটা জমা দিতে হয়, ঠিক না? তো আপনার যে ম্যাটেরিয়ালস গুলো থেকে স্টোর সংগ্রহ করবেন, এগুলা যেখানে সেখানে ফেলায় রাখবেন না। এগুলা কিন্তু অ্যাক্সিডেন্টের একটা পার্ট। চিপিং হ্যামার, ব্রাশ, ঠিক আছে, তারপরে অন্যান্য যে সামগ্রী, হেলমেট, হ্যান্ড গ্লোভস, এগুলা জমা দিবেন, ঠিক না? আপনারা যে শার্টগুলা দেওয়া হয়েছে, এগুলা কিন্তু চাঙ্গি এয়ারপোর্টে আপনারা যখন নামবেন তখন পরিধান করবেন। এগুলো দেখে আপনাদেরকে সংগ্রহ করবে কোম্পানির প্রতিনিধিরা এসে, ঠিক আছে? আর আপনারা এখান থেকে কাজ শিখে কতটুকু স্যাটিসফাইড একটু বলেন তো? কাজ কি ভালোভাবে শিখতে পারছেন? তো নতুন যারা কাজ শিখতে আসতে চায় তাদের, আপনাদের মতো যারা বিদেশ যেতে ইচ্ছুক, সিঙ্গাপুর যেতে ইচ্ছুক, আমাদের এখানে কাজ শিখলে ভালো না? হ্যাঁ, আপনাদের কি মনে হয় কাজ শিখে কি আপনারা কি পারফেক্ট কাজ শিখতে পারছেন? নতুন যারা আসে আসবে তাদের জন্য আপনাদের কি বার্তা থাকবে যে অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে আসুক? হ্যাঁ, ঠিক আছে, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন বা সুন্দর থাকবেন এবং আপনাদের জন্য অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে শুভকামনা। আপনারা ভালো থেকে পরিবারকে সাপোর্ট করবেন, দেশকে রিপ্রেজেন্ট করবেন।
কখনো মারামারি করবেন না বা একে অন্যের সাথে ঝগড়া করবেন না। আপনারা কিন্তু একটা পরিবার, আর এই পরিবার যখন একজন আরেকজনকে ছোট করার চেষ্টা করবেন তখন কিন্তু আপনি খারাপ থাকবেন। আপনি আরেকজনের শত্রু হয়ে গেলেন, অপরজন শত্রু হয়ে গেল, ঠিক না? আমরা কেউ কারো শত্রু না, ঠিক কিনা? একই রুমে আপনারা হয়তো অনেকেই থাকবেন, তো এটাকে সুন্দরভাবে মেনটেন্যান্স করে থাকার চেষ্টা করবেন। অনেক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের যে মান সম্মান বা সম্মান সিঙ্গাপুরে আছে, এইটাকে অব্যাহত রাখার চেষ্টা করবেন, ঠিক আছে? ওকে, ধন্যবাদ।